ইসলাম বাবু, সে একজন ফকিন্নির ছেলে। এই দুপতলার মাটিতে, এই দুপতলার রাজীব তার নিজ বাড়িতে তার বিল্ডিং করার ক্ষমতা ছিল না। আজকে আপনারা যারা এখানে সামনে আছেন দুপতলাবাসী, আপনারা কেউ মুখ খুলে কথা বলতে পারেন না। আজকে 2500 যারা বিএনপির আমরা নেতৃত্ব দিয়েছি, এই নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা নজরুল ইসলাম বাবুকে ভয় পাই নাই। আমরা রাজপথে এই নজরুল ইসলাম আজাদ আমাদেরকে নিয়ে উনি রাজপথে নেতৃত্ব দিয়েছেন 2500-এর মাটিতে। আজকে যে নজরুল যারা দুর্নীতি করে অবৈধ সম্পদ বিদেশে পাচার করেছে, তারাও আজকে 2500-এর মাটিতে নেই। আপনারা দোয়া করবেন এই নজরুল ইসলাম আজাদ যাতে আপনাদের ভোটের আন্দোলন, 2500 আন্দোলন করেছে ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, আগামী দিনে যেন উনি এই 2500-এর মাটিতে উনি এমপি হয়ে এবং মন্ত্রী হয়ে যেন আপনাদের সেবা করতে পারে। নজরুল ইসলাম আজাদ এমনই একজন লোক, আমি আমার এই বয়সে আমি এমন নেতা এবং দেখি নাই, এমন নেতা দেখি নাই যে রাজপথে আমাদের সাথে নিজে রাজপথে থেকে রাজপথ কাঁপিয়েছে। যিনি সোনার চামিচ নিয়ে জন্মগ্রহণ করেছেন, আর নজরুল ইসলাম বাবু ফকিন্নির ছেলে, ওই গ্রামের কথা আছে খেতা, এই খেতার তলে বড় হয়েছেন।
ঠিক।
আজকে আমি আরো বলতে চাই যে আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশের নাগরিক হয়েছি, আমার ভোটটা আমি দিব, এটা সবার ইচ্ছা ছিল। এই 16টি বছর এই শেখ হাসিনা স্বৈরাচারী নিজে ভোট নিজে মেরে, রাত দিনের ভোট রাতে করে সেই সরকার গঠন করেছে, আর আমাদের আওয়ামী লীগকে পুলিশ বাহিনী দিয়ে অত্যাচার করেছে এবং এমন অত্যাচার করেছে, আমাদের জীবনটা জেলখানায় আমাদের বেশিরভাগ সময় কাটিয়েছি এই 16 বছর। আমরা ঘরে থাকতে পারি নাই, আপনারাও ঘরে শান্তিতে ঘুমাতে পারেন নাই যে কখন জানি এই ন্যায় অন্যায়কারী নজরুল ইসলাম আজাদ, এই বাবু, সরি, নজরুল ইসলাম বাবু না জানি আমাদেরকে এই মামলা দেয়, এই মামলা দেয়। অনেক মামলা দিয়েছে।
প্রতিদিন প্রোগ্রাম ছিল কেন্দ্রীয়ভাবে। এই কালাপাহাড়ের আনন্দ থাকতাম না, বিষ্ণুপুর গোপালগঞ্জ আনন্দ প্রতিটা প্রোগ্রামে আমরা নির্যাতিত নেতাকর্মী অনেকে গেছি। একমাত্র ইমরান বলকার ইমরান।